এবিপি আনন্দের ওয়েবসাইটেও ফলাফল জানতে পারা যায়।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা এখান থেকে দেখতে পারবে এবং রেজাল্টের দিন কিন্তু আমি তোমাদেরকে রেজাল্ট দেখে দেবো, ঠিক আছে? সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো এবং রেজাল্টের পর ভর্তির সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। তো ইতিমধ্যে আমি কিন্তু গতকালকে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম একদম অফিসিয়াল ডেট যে 2রা মে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে। HS এর ক্ষেত্রে এখনো এক্সাক্ট টাইমটা বলা হয়নি, তবে HS এর ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে দুপুর 12টার দিকে কিন্তু অনলাইনে তোমরা রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? এবং উচ্চ মাধ্যমিকের পর কিছুদিন, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিছুদিন পর তোমরা স্কুল থেকে মার্কশিটটা হাতে পাবে। পাশাপাশি এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল ভীষণ ভালো, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করতে চলেছে। প্রথম দিকে কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছিল এবং খাতা দেখার সময় যথেষ্ট সহানুভূতির দৃষ্টিভঙ্গি আরোপ করা হয়েছে। নম্বর দেওয়ার সময় যাতে কোনো কিপটেমি না করা হয় বারবার নোটিশ দিয়ে কিন্তু পর্ষদ এবং সংসদ থেকে বলা হয়েছে, মডেল আনসার কি প্রকাশ করা হয়েছে। এবং তারপরেও যখন বেশ কিছু ছাত্রছাত্রী কম নাম্বার পেয়ে গেছিল বা ফেল করে যাচ্ছিল বা দেখা যাচ্ছে যে কোনো স্টুডেন্টস, ঠিক আছে, কয়েকটা বিষয় ভীষণ ভালো নম্বর পেয়েছে, কয়েকটা বিষয় কম পেয়ে গেছে, কেন পেয়েছে তার জন্য কিন্তু তাদের খাতাগুলো পুনর্মূল্যায়ন হয়েছে এবং বোর্ড ভেরিফিকেশন পুনর্মূল্যায়নের সময় কিন্তু একাধিক স্টুডেন্টসের নম্বর বেড়ে গেছে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে একাধিক বিষয় ভীষণ ভালো নম্বর এসেছে, বাংলা, ইংরেজি, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের ক্ষেত্রে এবং অঙ্ক ইতিহাসে তুলনামূলকভাবে কম নম্বর এলেও অঙ্ক ইতিহাসেও বেশ কিছু ছাত্রছাত্রী কিন্তু মেজরিটি কিন্তু পাশ করে গেছে, ঠিক আছে। এবং কমার্সের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডিজ, সায়েন্সের ক্ষেত্রে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে ভীষণ ভালো নম্বর এসেছে, ঠিক আছে। নিউট্রিশন, কম্পিউটার এগুলোতে ভালো নম্বর এসেছে। আর্টসের মধ্যে pol science, education, history, geography এগুলোতে ভীষণ ভালো নম্বর এসেছে। বাংলা ইংরেজিতেও কিন্তু ভালো নম্বর এসেছে। সুতরাং সকলের রেজাল্ট ওভারঅল ভালো হবে এবং তোমরা ভীষণ ভালো নম্বর নিয়ে পাশ করতে চলেছো।
আগামী 2রা মে মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে। পরীক্ষার 70 দিনের মাথায় এবার বেরোতে চলেছে রেজাল্ট।
মাত্র 57 দিনের মাথায় এবছর ফল প্রকাশ করা হচ্ছে।
আমরা নির্দিষ্টভাবে সেই ইনস্ট্রাকশন দিয়েছি।
আর সবটা মিলে একটা টান টান উত্তেজনা।
ফল প্রকাশ সকাল 12টায় ওয়েবসাইটে ফল জানা যাবে।
আমরা যে বন্দোবস্ত নিয়েছি তাতে যারা সবাই যারা আর কি পাশ করেছে বা যারা পাশ করতে পারেনি সবাই কিন্তু রেজাল্টটা দেখতে পারবে।
পাশাপাশি এই মুহূর্তের যে আরেকটি বড় আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম যে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ কিন্তু 2রা মে হচ্ছে এবং তারই মাঝে কিন্তু হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষার আপডেট চলে এসেছে। হাই মাদ্রাসা আলিম ফাজিল মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পরের দিনই মাদ্রাসার রেজাল্ট ঘোষণা করা হবে, অর্থাৎ 3রা মে হাই মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষার ফল প্রকাশ হচ্ছে এবং শনিবার সকাল 10:30টায় পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অফিস থেকে সাংবাদিক বৈঠকের মাধ্যমে ফল ঘোষণা করা হবে এবং ওই দিনই কিন্তু তোমরা ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে এবং সেই দিনই কিন্তু তোমরা মার্কশিট হাতে পেয়ে যাবে। এই মুহূর্তে যে বড় আপডেট, হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের ফল প্রকাশ 3রা মে ফল প্রকাশ হচ্ছে। এবং দেখো মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যেটা আলিম ফাজিল রয়েছে তার ফল প্রকাশও কিন্তু হয়ে যাচ্ছে। এরই মাঝে কিন্তু টাইম টু টাইম আপডেট চলে আসবে, এইচএসেরও আপডেট খুব তাড়াতাড়ি চলে আসবে। WBCHSE HS result কিন্তু মে মাসের 7 থেকে 8 তারিখের মধ্যেই প্রকাশ হচ্ছে। এই মুহূর্তে যে বড় আপডেট শেয়ার করে দিচ্ছি।
আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অভিনন্দন জানাই, অনেক বড় হও। আগে কত নাম্বার পেত সব 50-60, এখন 90 পায়, 99 পায়। আমি চাই বাংলার ছেলে মেয়েরা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ভালো নাম্বার পাক। উচ্চ মাধ্যমিক অভিনন্দন জানাই, মাদ্রাসা, হাই মাদ্রাসা, হালিম আলিম যা আছে সবাইকে আমি অভিনন্দন জানাই। ICSE students and CBSE students, my all the congratulations to you and your teachers and your family also.
তো রেজাল্ট নিয়ে তোমরা অযথা চিন্তা করবে না এবং রেজাল্ট সংক্রান্ত তোমাদের আরো কিছু জানা থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।